এমন হৃদয় বিদারক একটি ঘটনা যেটা আমি ছোট থেকে দেখে আসছি, যেটা হচ্ছে ভারতের যে ফারাক্কা বাঁধ, এই ফারাক্কা বাঁধ যখন বর্ষাকালীন সময় বাংলাদেশের যে কয়েকটা জেলা রয়েছে, সিলেট, কুমিল্লা, ফেনী, বিভিন্ন কয়েকটা জেলা প্লাবিত হয়ে বন্যায় অনেক মানুষের মৃত্যু হয়। কিন্তু আপনারা আজকে দেখেন যে ফেনীতে প্রায় চারশোর অধিকের মানুষ মৃত্যুবরণ করেছে। তারা আন্তর্জাতিকভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। এভাবে কখন হতে পারে না। ভারতের বিরুদ্ধে অবশ্যই রুখে দাঁড়াতে হবে। এমন ছোট্ট একটা বাংলাদেশ, তারা প্রতিটা মুহূর্ত প্রতিটা সেকেন্ড এই বাংলাদেশকে এভাবে শোষণ করে যাচ্ছে, কিংবা কোনো প্রকার অভিযোগ, কোনো প্রকার ক্ষোভ তাদের বিরুদ্ধে করা যাচ্ছে না। আমার অবশ্যই বাংলাদেশের বর্তমান যে প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা, ওনাকে আমার ব্যক্তিগতভাবে আমি রিকোয়েস্ট করব, বাংলাদেশে যাতে একটা ফারাক্কা বাঁধ তৈরি হয় কিংবা পানি যাতে বন্ধ করা যায়, কিংবা এই ভারতের বিরুদ্ধে যাতে এই ফারাক্কা বাঁধের ইয়েটা যাতে যে কোনো একটা সুরাও কিংবা যে কোনো একটা ফয়সালা করা যায়। কারণ এভাবে কখনো হতে পারে না, যুগের পর যুগ, বছরকে বছর এভাবে ভারতের পানি দিয়ে কিংবা বাংলাদেশের মানুষকে ডুবিয়ে মারবে, এটা কখনো মেনে নেওয়া যাবে না। তা আপনারা সবাই একটা প্রতিবাদ গড়ে তুলুন এবং এটা থেকে অবশ্যই এই বাংলাদেশের মানুষকে মুক্তি করতে হবে ফারাক্কা বাঁধ থেকে, যাতে ফারাক্কা বাঁধ ভেঙে ফেলা হয়, ভারত যাতে আর দ্বিতীয়বারের মতো বাংলাদেশের মানুষের উপর এভাবে হিংস্র আক্রমণ কিংবা এই অন্যায় জুলুমটা যাতে না করতে পারে।